Jeans ফ্রেশ অর্ডার কাপড়ের মধ্যে এক্সপোর্ট কাপড়। ওয়াশটা দেখেন, হ্যাঁ পুরো ফুল স্টিচ, রং কোষ গ্যারান্টি আছে, পুরো ফুল স্টিচ কাপড়।
স্টিচ তো না?
এই একটা আছে লাইট কালার, অনেকে লাইট কালার পছন্দ করে থাকে। প্যান্টের শেডটা খেয়াল করছেন, সেটা খুবই সুন্দর একটা শেড।
জি, সেটা কিন্তু অনেক সুন্দর।
পিছনে ব্যাক সাইডটা দেখান। এগুলো ভাই দেখতে যতটা সুন্দর পড়লে এর থেকে বেশি বেটার। ওয়াশটা দেখেন, ওয়াশটা খুবই সুন্দর একটা ওয়াশ। প্রত্যেকটা ওয়াশ ভাই একটার সাথে আরেকটা মিলবে না, প্রত্যেকটা ওয়াশ সুন্দর ইউনিক ওয়াশ।
বাহ,
এই একটা আছে প্রিন্টেড, এগুলো রংকশ গ্যারান্টি, এগুলো বসকে উঠবে না।
জি,
স্টিচ কাপড়ের প্রত্যেকটি স্টিচ কাপড়, বিভিন্ন প্রিন্টার আছে।
বাহ,
এই একটা প্রিন্ট আছে, বিভিন্ন প্রিন্টার আছে। এই একটা আছে চেকের মধ্যে,
জি, বিভিন্ন প্রিন্টের আছে, চেকের মধ্যে আছে, এক কালারের আছে।
জি জি এক কালার আছে। তারপরে এই একটা আছে চেক। গেট আপটা দেখেন কাস্টমারদের। এই যে একটা কালার আছে, নেভি ব্লু আছে।
ভিউয়ার্স, এখানে jeans এবং ফর্মাল প্যান্টের পাশাপাশি কিছু মোবাইল প্যান্টও দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটের জেমিসকোতে। এখানে আপনারা বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে এই দোকানের প্যান্টের কালেকশনগুলি সম্পর্কে বিস্তারিত জানবো। তো চলুন এই দোকানের প্যান্টের কালেকশনগুলি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্যান্টের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আশিক ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে বিভিন্ন ধরনের যে প্যান্টগুলো আছে এই কালেকশনগুলো দেখতে চলে এলাম।
ভাই আমার দোকানে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রকমের জিন্স প্যান্ট আছে, আপনার গিয়ে লোকাল আছে, ফ্রেশ অর্ডার আছে, তারপরে গ্যাবার্ডিং প্যান্ট আছে, ফরমাল প্যান্ট আছে, মোবাইল প্যান্ট আছে, কার্গো প্যান্ট আছে, সব ধরনের প্যান্টই আছে। পাশাপাশি শার্টের কালেকশনও আছে।
জি ভাইয়া, তো আপনি কোনগুলো দেখাতে যাচ্ছেন?
আমি প্রথমে আপনার এক্সপোর্টের কিছু ফ্রেশ অর্ডার প্যান্ট দেখাতে যাচ্ছি। এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
জি,
এগুলোর মধ্যে এই একটা প্যান্ট আছে, এটা দেখেন, jeans ফ্রেশ অর্ডার কাপড়ের মধ্যে এক্সপোর্ট কাপড়।
এক্সপোর্ট কোয়ালিটির।
জি এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, এটা finishing fresh order।
জি, Fresh order.
এটা সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত দিতে পারবো।
জি,
খুবই ইউনিক। ওয়াশটা দেখেন, হ্যাঁ পুরো ফুল স্টিচ, রংকোশ গ্যারান্টি আছে, পুরো ফুল স্টিচ কাপড়।
স্টিচ তো না?
এগুলো মাত্র অনলি ফর আপনার জন্য ছয়শো টাকা রাখবো আপনার ভিউয়ার্সদের জন্য। আমরা এগুলো সাতশো করে সাতশো পঞ্চাশ করে ফিক্সড বিক্রি করি, আপনার ভিউয়ার্সদের জন্য ছয়শো টাকা করে রাখবো।
ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
এই একটা আছে দেখেন বারিশকার, লুকটা দেখান ভিউয়ার্সদের।
জি জি
এগুলো ভাই দেখতে যতটা সুন্দর পড়লে এর থেকে বেশি বেটার। কাপড়টা খুব ভালো, পরলেও খুব সুন্দর লাগে। পিছনে ব্যাক সাইডটা দেখান।
জি, শেড করাও আছে।
জি জি আঠাশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত দিতে পারবো অনলি ফর ছয়শো টাকা আপনার ভিউয়ার্সদের জন্য শুধু।
জি, অনেক সুন্দর। জি,
এই একটা দেখান, প্রত্যেকটা ওয়াশ ভাই একটার সাথে আরেকটা মিলবে না, প্রত্যেকটা ওয়াশ সুন্দর ইউনিক ওয়াশ।
বাহ, অনেক সুন্দর এগুলা।
আর এগুলো ফুল স্টিচ কাপড়, ফুল স্টিচ।
আর সাথে তো রংকশ গ্যারান্টি দিচ্ছেনই।
জি রংকশ গ্যারান্টি দিচ্ছি আমরা আঠাশ থেকে ছত্রিশ।
জি, এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি আমরা করে থাকি। ঢাকার ভিতর আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আমাদের ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্ট চলে যাবে ওনার কাছে, দেখে প্রোডাক্ট নিতে পারবে।
জি জি
এই একটা আছে ব্ল্যাক কালার,
জি, ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন।
শেপটা দেখেন খুব সুন্দর একটা শেপ, আমেরিকান ইগলের।
জি বাহ, অনেক সুন্দর।
আঠাশ থেকে ছত্রিশ অনলি ফর ছয়শো টাকা। এই একটা আছে, এটা দেখেন অনলির কাপড়, ওয়াশটা দেখেন, ওয়াশটা খুবই সুন্দর একটা ওয়াশ।
বাহ,
আঠাশ থেকে ছত্রিশ অনলি ফর ছয়শো টাকা। প্রত্যেকটা প্যান্ট অনলি ফর ছয়শো টাকা।
জি
এই একটা আছে লাইট কালার, অনেকে লাইট কালার পছন্দ করে থাকে, এই লাইট কালারটা দেখেন পুরো ফুল স্টিচ কাপড়।
জি, আসলে অনেক সময় লাইট কালারটা কিন্তু পাওয়া যায় না সচরাচর।
জি, অনেক সময় সচরাচর পাওয়া যায় না।
জি, এবং লাইট কালারের মধ্যে কিন্তু ফেড করাও আছে।
জি জি জি, ফিট করা আছে আর ফুল স্টিচ, একটু খামচি গ্যান্ডিং করাও আছে।
জি,
পিছনে ব্যাক সাইডটা দেখেন ভিউয়ারদের, খুবই সুন্দর চমৎকার একটা প্যান্ট, অনলি ফর ছয়শো টাকা, আঠাশ থেকে ছত্রিশ।
বাহ, অনেক সুন্দর,
এই একটা আছে, এটা দেখেন
এটা কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর প্যান্ট ভাই,
জি, আসলে সবগুলোই কিন্তু অনেক সুন্দর শেড করা।
প্রত্যেকটা একটার সাথে আরেকটা মিলবে না ভাই।
জি, কালারগুলো সুন্দর, শেডগুলো সুন্দর।
জি জি, আঠাশ থেকে ছত্রিশ অনলি ফর ছয়শো টাকা।
জি,
এই একটা আছে, এইটা দেখান, এগুলো প্রত্যেকটা ফুল স্টিচ কাপড়ের, প্রত্যেকটা স্টিচ হবে।
বাহ, অনেক সুন্দর।
পিছনে ব্যাক সাইডটা দেখেন,
জি
আঠাশ থেকে ছত্রিশ অনলি ফর ছয়শো টাকা। এই একটা আছে রকিসের কপিটা, এই প্যান্টটা খুবই সুন্দর একটা প্যান্ট, আমি নিজেও ইউজ করি প্যান্টটা।
জি, এটাও ছয়শো টাকা।
আঠাশ থেকে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশও দেওয়া যাবে, এটা অনলি ফর ছয়শো টাকা।
জি, এটা চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
জি
এছাড়াও আমার কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির একটু দামের ভিতরে কয়েকটা প্যান্ট আছে, খুবই প্রিমিয়াম কাপড় হবে।
জি
এই যে এইগুলো একটু দেখান ভিউয়ার্সদের, কারণ একটা দোকানে তো সব প্রাইসের প্যান্ট থাকে না, কিছু দামিও থাকে কম দামিও থাকে।
জি
এগুলো প্যান্টগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো খুবই আরামদায়ক একটা কাপড়, ভিতরে ফিনিশিং গুলো দেখান তাহলে কাস্টমার বুঝতে পারবে। ফিনিশিং গুলো দেখাইছেন, ডাবল শিলি,
জি,
এগুলো রংকশ গ্যারান্টি আছে, পুরো ফুল স্টিচ কাপড়। এগুলি অনলি ফর আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটি গুলো দিয়ে দিচ্ছেন।
আটশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো।
জি ভিউয়ার্স, আসলে হিউজ পরিমাণের এখানে কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলোর জি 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 এগুলোর কালার আছে, একটা দেখেন, এটাও আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ।
এর থেকে কিছু, এর থেকে ডিফারেন্ট দামেরও আছে আমাদের কাছে কিছু।
জি, এটাও শেড করা আছে।
এই যে এই প্যান্টগুলো দেখান, প্যান্টের শেডটা খেয়াল করছেন, সেটা খুবই সুন্দর একটা শেড।
জি জি, সেটা কিন্তু অনেক সুন্দর।
পিছনে ব্যাক সাইডটা দেখান, এটা অনলি ফর আপনার ভিউয়ারদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এগুলো আমাদের হ্যান্ডটেক দেওয়া আছে আরো বেশি, কিন্তু আমরা এক হাজার পঞ্চাশ টাকা আপনার ভিউয়ারদের জন্য।
জি, এমনি কেউ যদি চায় ভাই আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে।
এটা আরেক, জি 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 হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের নক করলে আমরা ভিউয়ার্সদের দেখায় দিব প্যান্টের কালেকশন গুলো, আমাদের ছবি তোলা আছে।
জি, আসলে হিউজ পরিমাণের কালেকশন আছে, ওনার এটা না পছন্দ অন্যটাও পছন্দ হতে পারে।
জি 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 হ্যাঁ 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 অবশ্যই আমরা পিক দিয়ে দিব, কাস্টমার নক করলে আমরা পিক দিয়ে দিব
জি জি ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এই প্যান্টগুলি কালেক্ট করার জন্য।
অবশ্যই। আর ভিডিও বড় হয়ে যাবে, তাছাড়া সব তো দেখানো সম্ভব না। আমাদের দোকানে কেউ আসতে চাইলে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা দুইশো আটচল্লিশ নম্বর দোকান জেমিসকো, আসলে আমরা বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন দশটা থেকে একটা নিতে পারবে।
জি
আর যদি কোনো কাস্টমার অনলাইন থেকে নিতে চায় আমাদের নক করবে, নক করলে আমরা বিভিন্ন বিভিন্ন প্যান্টের পিক আছে আমাদের কাছে, পিক আমরা পাঠিয়ে দেবো, যেটা ভালো লাগে দশটা থেকে একটা নিতে পারবে।
জি জি এছাড়াও এখানে কিছু আপনার ফর্মাল প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন।
জি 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 আমাদের কাছে ফর্মাল প্রিন্টের আছে, প্রিন্ট ছাড়া আছে। এই একটা আছে প্রিন্টের, এগুলো রংকশ গ্যারান্টি, এগুলো বসকে উঠবে না।
জি,
বসকে বলতে কি যে একটা দানা দানা একটা গুটি উঠে না, জি জি জি, ওইটা উঠবে না।
মানে বুস্ট্রিপ বলে অনেকে ধোয়ার পরে। এগুলো কি আপনার স্টিচ করা যায়?
হ্যাঁ, এগুলো স্টিচ কাপড়ের,
জি,
স্টিচ কাপড়ের, প্রত্যেকটি স্টিচ কাপড়, বিভিন্ন প্রিন্টের আছে।
বাহ,
এই একটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে, বিভিন্ন প্রিন্টের আছে ভাই। সব তো আর ভিডিও ভিডিওতে দেখানো সম্ভব না, আমি জাস্ট দেখাই দিচ্ছি ভিউয়ারদের স্ক্রিনশট নেওয়ার জন্য।
জি জি।
এই একটা আছে, এগুলো অনলি ফর ছয়শো টাকা।
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া? ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি জি, বিভিন্ন প্রিন্টের আছে। এই একটা আছে চেকের মধ্যে,
জি, বিভিন্ন প্রিন্টের আছে, চেকের মধ্যে আছে, এক কালারের আছে,
জি জি, এক কালার আছে। তারপরে এই একটা আছে চেক, এগুলো সব ছয়শো টাকা।
এগুলো সবগুলোই ছয়শো টাকা। জি
আটশো টাকার মালও ছয়শো টাকা দিচ্ছি ভাই, এটাও আটশো টাকার প্রোডাক্ট ভাই।
জি, এটা কিন্তু অনেক সুন্দর এবং একটা ভাইরাল প্যান্ট বলা যায় এটা।
জি, অনেক সুন্দর একটা প্যান্ট। জি জি জি, এটাও ছয়শো টাকা আপনার ভিউয়ারদের জন্য।
জি, এটাও কি ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন?
বিভিন্ন কোয়ালিটির আছে ভাই।
জি, বাহ, এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফর্মালের মধ্যে।
জি জি,
জি
আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির প্যান্ট আছে, আমি আপনাকে দেখাই।
জি, এক কালারের মধ্যে।
এই যে এইটা দেখেন, আমি নিজেও ইউজ করতেছি। জি, এক কালারের মধ্যে। গেট আপটা দেখেন কাস্টমারদের, এই গেট আপটা ফর্মাল স্টাইলের কাট, পিছনে ব্যাক সাইড ওয়ান পকেট, যেমন আমি নিজেও পরে আছি ভাই, আমি নিজেও রাফ ইউজ করতেছি।
জি জি,
এগুলোর মধ্যে কালার আছে, তিনটা চারটা কালার হয়, বোতল গ্রিন কালার হয়, অফ হোয়াইট কালার হয়, কালো হয়, মেরুন হয়, বিভিন্ন কালারের হয়। এগুলি অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এখানে কিন্তু অ্যাভেলেবেল কালার গুলো দেখতে পাচ্ছেন। ভাই কিছু কালার যদি দেখিয়ে দিতেন আপনি ভিউয়ারদের জন্য।
এই যে একটা কালার আছে, পিছনে ব্যাক সাইডটা দেখান।
জি,
তারপরে আরেকটা কালার আছে navy blue, dark navy blue আছে।
বাহ, অনেক সুন্দর কিন্তু প্যান্টটা।
জি জি, প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়া, এগুলো আমাদের নিজস্ব তৈরি তো, প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটি, তার জন্য আমরা এত কমে দিতে পারতেছি, না হলে এত কমে আসলে।
জি, আসলে এখন তো সেলাই সেলাই করতে দেখা যায় যে তিনশো চারশো বা পাঁচশো টাকা চলে যায়।
জি জি, একটা ফর্মাল প্যান্টের মজুরি আছে আপনার গিয়ে চারশো সাড়ে চারশো টাকা।
জি,
তারপরে এই একটা গেট আপের ডাবল বাটন, ফর্মাল কোয়ালিটির স্টিচ কাপড়, কাপড় স্টিচ, এটা জি, এটা রেগুলার ইউজের জন্য।
বাহ, স্টিচ কাপড়, মানে রেগুলার ইউজও করতে পারবে।
এটার মধ্যে তিন চারটা পাঁচটা ছয়টা কালার আছে,
সবগুলোই ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে। যেগুলো দুইটা বাটন বাই সেপ, আমি যেটা পরে আছি এরকমের মধ্যে সব ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি, বা এই কালারগুলো কিন্তু সুন্দর, বিস্কিট কালার আছে, মেরুন কালার আছে, জি, অফ হোয়াইট কালার আছে।
অনেক কালার আছে ভাই, কালারের শেষ নেই ভাই, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর ভাই।
জি
এগুলোর মধ্যে অনেক অনেক কালার আছে, কালারের শেষ নেই।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স, এখানে jeans এবং ফর্মাল প্যান্টের পাশাপাশি কিছু মোবাইল প্যান্টও দেখতে পাচ্ছেন।
জি ভাই, এই যে সিক্স পকেটের কার্গো প্যান্ট বলে, আবার অনেকে মোবাইল প্যান্টও বলে থাকে। সিলিও কোম্পানির গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে কালো কালার, রংকশ গ্যারান্টি হবে, খুবই প্রিমিয়াম কাপড়।
জি
এগুলোর মধ্যে ছয়টা সাতটা কালার হবে। আমি কালারগুলো আগে ভিউয়ারদের দেখাই, তারপর আমি দামটা বলে দিব না।
জি, এগুলো কি স্টিচ?
প্রত্যেকটি স্টিচ সামনে আসেন, আমি দেখায় দিই। প্রত্যেকটা স্টিচ কাপড়ের, গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে স্টিচ কাপড়, বিভিন্ন কালার হবে। এই একটা কালার, জি জি, রংকশ গ্যারান্টি।
আর রং কষ্ট গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো রংকশ উঠে না ভাই, গ্যাবার্ডিং কাপড় রংকশ উঠে না।
জি, বাহ,
এই একটা কালার আছে, এই একটা কালার আছে,
সবগুলোই বক্স পকেট করা।
জি, প্রত্যেকটা বক্স পকেট, পিছনে বক্স পকেটও আছে, দেওয়া আছে।
জি,
আঠাশ থেকে ছত্রিশ সাইজ হবে, আঠাশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল সাইজ আছে।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল ভিউয়ার্স। জি
এই একটা আছে অফ হোয়াইটের মধ্যে, তারপর আরো কালার আছে ভাই, কালারের শেষ নেই ভাই দোকানে আসলে।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের কালেকশন এখানে আছে।
জি জি জি, এটা অ্যাশ কালার, সুরমা কালার যেটাকে বলি আমরা।
আপনাদের ভিউয়ার্স যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে দোকানের হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি পাঠিয়ে দিবেন, আপনার অর্ডারটি এখান থেকে কমপ্লিট হয়ে যাবে।
জি জি জি, হ্যাঁ, সরাসরি পাঠিয়ে দিলে কমপ্লিট করতে পারবে আমাদের কাছে।
জি জি ভাই, কালারগুলো একটু দেখিয়ে দেন কাইন্ডলি।
এই যে কালারের শেষ নেই ভাই, অনেক কালার আছে।
জি, বিস্কিট কালার আছে, off white colour আছে, আর্মি আছে।
এই একটা কালার আছে, biscuit colour, তারপরে আর্মি ক্যামো প্রিন্ট আছে,
জি
এছাড়াও অনেক কালার আছে ভাই। মোবাইল প্যান্টের আমার কাছে আসলে শেষ নাই কালেকশন। এই যে দেখেন, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে।
জি ভাই, এগুলোর প্রাইস গুলো কত দিচ্ছেন ভাইয়া?
এগুলি অনলি ফর পাঁচশো টাকা ভাইয়া, অনলি ফর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন,
এগুলো প্রত্যেকটা প্যান্ট আমাদের থেকে পারচেস করতে পারবে, যেটা নেন পাঁচশো টাকা।
মানে যেটাই নেই এতক্ষণ দেখালেন ওইটাই পাঁচশো টাকা।
হ্যাঁ, খালি আমাদের পিকটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, আমরা মাল কুরিয়ার করে দিব।
জি, অথবা আপনারা দোকানে সরাসরি যোগাযোগ করবেন, চলে আসবেন, অথবা ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন।
দোকানে সরাসরি এসেও নিতে পারবে। হ্যাঁ, একটা থেকে আরেকটা ডিফারেন্ট ভাই।
জি, অনেক সুন্দর কালেকশনগুলো।
অনলি ফর পাঁচশো টাকা।
জি
এগুলো কিন্তু প্রত্যেকটা স্টিচ কাপড়, আমি দেখাই দিই ভিউয়ার্সদের, প্রত্যেকটা স্টিচ কাপড়, পুরো ফুল স্টিচ,
জি
অনলি ফর পাঁচশো টাকা।
জি
এছাড়া আরো কালেকশন আছে ভাই, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, আর অনেক কালেকশন আছে। আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, না হলে ভিডিওতে আমাদের নক করবেন, ভিডিও দেখে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন, আমরা সব প্রোডাক্টের পিক আপনাদের পাঠিয়ে দিব।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্যান্টের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি ভাইয়া।
ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।